জান্নাত জাহান্নাম তো মানুষ সৃষ্টির অনেক আগেই সৃষ্টি করা হয়েছে, তাহলে আজও কেন মানুষ জান্নাত জাহান্নাম খুঁজে পায়নি? সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে আসি, সিলেট থেকে ঢাকার দূরত্ব দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার। আমরা যদি ট্রেনে যাই সেটা ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে। যদি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির aircraft NASA X forty three দিয়ে যাই, সেক্ষেত্রে সময় লাগবে এক মিনিট বারো সেকেন্ড। কারণ কি, এই নাসা এক্স ফোরটি থ্রি প্রতি ঘন্টায় যায় সাত হাজার তিনশো ছেষট্টি মাইল। এই দূরত্বটা রকেট দিয়ে যায় সিলেট থেকে ঢাকা, মানে বিশ্বের সবচেয়ে ফাস্টেস্ট রকেট যেটা। এই রকেট দিয়ে গেলে সময় লাগবে দুই সেকেন্ডেরও কম। এখন যদি আমরা আলোর ক্ষেত্রে আসি, আমরা জানি আলো প্রতি সেকেন্ডে যায় তিন লক্ষ কিলোমিটার, অর্থাৎ আলো এক সেকেন্ডে সিলেট থেকে ঢাকা বারোশো ছিয়াত্তর বার যেতে পারবে। বাংলাদেশ থেকে আমরা জানি আমেরিকার ডিস্টেন্স হচ্ছে তেরো হাজার একশো উনিশ কিলোমিটার। যদি আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, তাহলে বাংলাদেশ থেকে আমেরিকা বাইশ মানে বাইশ বার ঘুরে আসতে পারবে এক সেকেন্ডে। এখন আমরা পৃথিবীর বাইরে থেকে একটু ঘুরে আসি। আমাদের সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। এই যে সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, অর্থাৎ তেরো লক্ষ পৃথিবীকে ধরে আমরা এই সূর্যের মধ্যে বসাতে পারবো। এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট পনেরো সেকেন্ড, অর্থাৎ সূর্য উদয় হওয়ার আট মিনিট পনেরো সেকেন্ড পর আমরা সেটা দেখতে পাই। আমরা যদি বিশ্বের সবচেয়ে দ্রুত গতির বিমান দিয়ে সূর্য সূর্যে যেতে চাই, সেক্ষেত্রে সময় লাগবে বারো হাজার ছয়শো তিপ্পান্ন ঘন্টা। আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলা হয় এক আলোকবর্ষ। অঙ্কের হিসেবে সেটা। এবার যদি আসি আমরা যে গ্যালাক্সিতে আছি, সেই গ্যালাক্সির নাম মিল্কওয়ে গ্যালাক্সি, বাংলাতে বলি আকাশগঙ্গা। একটু আগে যে সৌরজগতের কথা বলেছিলাম, এইরকম একশো বিলিয়নের বেশি সৌরজগৎ রয়েছে এই মিল্কওয়ে গ্যালাক্সিতে।
একবার চিন্তা করেন, এই গ্যালাক্সি কত বড়, একশো বিলিয়ন সৌরজগৎ রয়েছে। এইরকম কয়েক কোটি বিলিয়ন গ্যালাক্সি নিয়ে তৈরি হয় আমাদের এই ইউনিভার্স। এখানেই কিন্তু শেষ না, এরকম কয়েক কোটি বিলিয়ন ইউনিভার্স নিয়ে তৈরি হয় আমাদের মাল্টিভার্স। আমাদের প্রতিবেশী যে গ্যালাক্সি রয়েছে অ্যান্ড্রোমিডা, এই প্রতিবেশী গ্যালাক্সিতে আলো যেতেই সময় লাগে দুই মিলিয়ন বছর, যেখানে আলো এক সেকেন্ডে আমেরিকা থেকে বাংলাদেশ পর্যন্ত বাইশ বার যেতে আসতে পারে, সেখানে প্রতিবেশী যে গ্যালাক্সি রয়েছে সেটাতে আলো যেতে বাইশ মিলিয়ন বছর সময় লাগে। তো আমরা এই বিশাল ইউনিভার্সে, বিশাল মাল্টিভার্সে আমরা কিভাবে এই জান্নাত জাহান্নামকে খুঁজব? সেটা আসলেই অসম্ভব। আল্লাহর যদি সৃষ্টি এত বিশাল হয়, তাহলে একবার চিন্তা করেন তিনি কতটুকু ক্ষমতার অধিকারী, সেটা আর কিন্তু বলার অপেক্ষা রাখে না।